এই শীতে যারা চষীর পায়েস খেতে চাও তাদের জন্য শর্টকাট একটা রেসিপি বানাইতেছি, আসো দেখাই। এই যে এই জায়গায় একটু দেখাও। এই যে আমরা লইছি চষি, হ্যাঁ, মিষ্টি করার লিগা লইছি যে চিনি, সুগার এবং তার সাথে একটা টক টক ভাব, যাগো ডায়াবেটিস তাগো লিগা এই যে কিশমিশ দিয়ে দিছি। সাথে হলো যে আমরা নিছি দুধ, এই যে দেখেন দুধটারে কিন্তু ভালো করে জাল দিতে হইব। আমরা প্রায় 2 কেজি দুধ লইছিলাম, 2 কেজি দুধ দিয়ে জাল দিয়ে শুকাইতে শুকাইতে এখন 1 কেজি কাছাকাছি বানাইছি। এখন আমরা চিনি দিয়ে দিব, চিনি দিয়ে এটা কিছুক্ষণ গোটা মোটা করে, আসলে চিনিটা দিতে হইব, জাগো বাড়ির ডায়াবেটিস নাই তাগো একটু বেশি দিতে হইব, যেমন আমার বাড়ির ডায়াবেটিস থাকলেও আমরা চিনি বেশি খাই, হ্যাঁ, এই যে কারণে আমরা প্রায় 1 কেজি দুধের মধ্যে এক পা চিনি দিয়ে দেবো। এই যে এক পা, ফুল এক পা চিনি, এই যে ফুল এক পা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার পর ভালো করে এটা নাড়তে হইব, না নাড়লে কি হইব নিচে না, কারণ এটা তো কড়াইটা গরম হয়ে গেছে, নিচে কিন্তু লাইগা যাবো গা, লাইগা গেলে এটার কালারটা আবার একটু অন্যরকম হয়ে যাবো। যে কারণে কালারটা ঠিক রাখতে গেলে চিনি দেওয়ার পরে ভালো করে একটু নাড়তে হইব 2-3 মিনিট নাইরা, তারপরে আবার দুধটা আর একটু শুকাই দিব। এই যে আমরা একটু ঘি দিয়ে দিলাম সুন্দর করে আর একটা পাতিলে, যে ঘিটা দিয়া ঘিটা একটু জাল দিয়ে নিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবং এই ঘিটা দিয়া এই যে আমরা চষিগুলারে ভাইজে নিব। এই যে চষিগুলো আছে এগুলো ভাইজে না নিলে খাইতে কিন্তু তেমন ভালো লাগবে না, এর লেগে বন্ধুরা এটা ভাইজে নিতে হইব, ঠিক আছে? এই যে চষিগুলো দিয়ে দিব, কারণ এই যে ঘিটা আইসা পড়ছে অলরেডি। এই যে চষিগুলো সব দিয়ে দিচ্ছি, আর সুন্দর করে এটা একটু লাড়াচাড়া দিতে হইব। এই যে হালকা একটু লাড়াচাড়া দিতে হইব। ও একটা কথা কইতে ভুলে গেছিলাম, দুধের মধ্যে কিন্তু আমরা এলাচ দিছি যাতে ঘ্রাণটা খুব সুন্দর হয়। হ্যাঁ, ওটা দেখাইতে আমি ভুলে গেছিলাম, এই যে এলাচ। এই যে এখন আমরা ভাজা চষিটারে দিয়ে দিলাম সুন্দর মতো, হ্যাঁ, দিয়া একটু লাড়াচাড়া দেবো, হয়ে যাবো গা, যাতে একটা চষি লাগে না থাকে, এর লিগে আমরা দুধ দিয়ে এটা ই করলাম। এই দেখেন চষি সব ছেড়ে দিছি এবং দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর চষি ছাড়ার লগে লগে সুন্দর একটা ঘ্রাণ আয় পড়ছে। ওই যে ঘি দিয়া যে চষিটা ভাজছি, তাই এইভাবে 10 মিনিট রাখলে আমাকে এই দুধের চষি রান্নাটা হয়ে যাবো গা। অলরেডি আমাদের দেখেন এই যে চষিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর ঘন হয়েছে। এখন আমরা একটু দিয়ে দেবো কিশমিশ, হ্যাঁ, তাতে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমাদের রান্না শর্টকাট টাইমে দুধের চষি, শীতের দিনের খাবার। ফাইনালি কিন্তু আমাদের এই যে চষির পায়েসটা হয়ে গেছে। দেখেন একটু কালারটা কি সুন্দর একটা কালার আসছে। ঘন দুধ দিয়ে বানানো পায়েসটা কিন্তু সেই হয়েছে। দেখেন চষিগুলো আস্তে আস্তে পুরাই মাখো মাখো, আর দুধটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। ঘন হওয়ার কারণে এখন কিন্তু আরও ফ্লেভারটা খুব সুন্দর আসছে, স্বাদটাও খুব ভালো লাগতেছে। এই যে আমরা এখন বাইরে নেব, বাইরে নিয়ে সুন্দর করে নগদ ফগদ খেয়ে ফেলামো। ধোয়াটা গরম গরম চষি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আমি কিন্তু আর লোভ সামলাইতে পারতেছি না, এক্ষুনি খেয়ে এলাম গরম গরম।